শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে 19শে আগস্ট সোমবার, আর আজকে হচ্ছে আমার জীবনের সবথেকে স্পেশাল দিন। মানে সেই 5ই জানুয়ারির থেকে আজ 19শে আগস্ট পর্যন্ত এই জার্নির আজকেই বলতে পারো মানে সমাপ্ত আর কি। কারণ আর মাত্র কয়েক ঘন্টার পরে আর কি আমাদের বাবু আমাদের মাঝে চলে আসবে। এখন ঘড়িতে বাজে 5:50 আর আমি উঠেছি, উঠেছি বলাটা ভুল, কারণ সারা রাত ঘুম হয়নি। শুধু যে কালকে রাতটা সেটা না, আজ এই নিয়ে 3টি রাত হয়ে গেল আমার ঘুম হয়নি। আশা করি চোখ মুখ দেখলে বুঝতে পারবে পুরো চোখ ফুলে গেছে, একদমই চোখের পাতা এক করিনি কালকে। তো ওই উঠেছি বলতে 4:30টার দিকে উঠে পড়ে, মানে কিছু শুয়ে না ভালো লাগছিল না, তাই আর কি উঠে পড়েছিলাম। তো উঠে পড়ে শাশুড়ি মার সাথে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো করে দিয়েছি। আর এখন স্নান করা হয়ে গেছে, স্নান করেই যাব, কারণ এখন 3-4 দিন স্নান করতে পাবো না, তার কি স্নান করে নিয়েছি। আর এখন ছাদে এসেছি, কারণ ঠাকুরের বইটা পড়বো, একেবারে প্রণাম করে নিচে যাব, কারণ আর ওপরে আসবো না। আর আমরা বাড়ির থেকে বেরোবো তোমার ওই 7:05 কি 10-এর দিকে। আর সকাল থেকে জল খাইনি, যেহেতু আমাকে জল খেয়ে যেতে বারণ করেছে, তাই আর কি জলটা খাইনি। তো প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, কারণ সত্যি কথা বলতে সকাল থেকে উঠে আমি এক বোতল জল না খেলে না আমার মানে শান্তি লাগে না। তো যাই হোক জল খেতে পাইনি, তাকাতে পারছি না চোখগুলো দিকে, এত জ্বালা করছে আর প্রচণ্ড পরিমাপে মাথা ব্যথা করছে। জানি না কিসের টেনশন না নার্ভাস, যাই হোক আশা করি সবাই বুঝতে পারবে আজকের দিনটি ঠিক কেমনভাবে পার হয়। তো আমি জানি না কটার সময় কি হবে না হবে, তো ব্লগটা দেখতে থাকো, একের পর এক অবশ্যই সবটা শেয়ার করবো যতটুকু আমি পারবো। আর আজকে মনে হয় আমাকে ফোন দেবে না রাখতে, তাই আজকে মানে যতটুকু হসপিটাল পর্যন্ত যাব সেটাই হয়তো ভিডিওতে ক্যাপচার করতে পারবো, তারপরে জানি না কি ক্যাপচার করব। তো যাই হোক চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর আশা করছি আর মাত্র কিছুদিন পরে তোমরা তোমাদের সুখবর পেয়ে যাবে, যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে। আর মাত্র কয়েক ঘন্টা পরে তো বাবু আমাদের মাঝে চলে আসছে, তবে সুখবরটা কিছুদিন পরে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো চলো সাথে থেকে ব্লগটা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে।
আজকে ছিল সেই দিন, মানে আমার জীবনের সবথেকে বলতে পারো স্পেশাল দিন। তারিখটি ছিল 19শে আগস্ট। এখন তোমরা অনেকেই জেনে গেছো যে সেদিনটি ছিল আমার ডেলিভারি ডেট। সেদিন তো একদমই ঘুম হয়নি রাত্রেবেলায়, সারা রাত জুড়ে শুধু মনে মনে একটা উল্টোপাল্টা চিন্তা আসছিল।
তারপরেই ওই ভোর দিকে মানে 4:30টার সময় উঠে পড়েছিলাম। 4:30টার সময় উঠে ব্রাশ করে একেবারে স্নান করে নিয়েছিলাম। আর সকাল সকাল সেদিন স্নান করে নিয়েছিলাম, কারণ ভাবলাম আবার কবে স্নান করতে পাবো না পাবো, তো যার কারণে সকাল সকাল স্নান করে সোজা চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে প্রথমে আগে হনুমান চল্লিশা আর শ্রীকৃষ্ণের 108 নাম জপ করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে মনে এত পরিমাপে ভয় ছিল যেটা কাউকে বলে বোঝানোর মতো না। আর এইদিকে ভয়ের সাথে সাথে কিন্তু আনন্দটাও দ্বিগুণ ছিল, কারণ সেই 5ই জানুয়ারি থেকে আজ 19শে আগস্ট পর্যন্ত আমার যে জার্নিটা পেরিয়েছে সেটা কিন্তু খুব একটা সহজ ছিল না। আমার এই প্রেগনেন্সি জার্নিটা ঠিক কেমনভাবে পেরিয়েছে তোমরা তো অনেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো। নানান কষ্ট সহ্য করে আজকে সেই দিনটা কিন্তু চলে এসেছে। তো এদিকে ঠাকুরের বই পড়া হয়ে গেছে, আর গলাইতে যে মাদুলিটা দিয়েছিল আমার 5 মাসে আর 7 মাসে, তো সেই মাদুলিটা এখন খুলে ঠাকুর ঘরে রেখে দিয়ে যাব। আর এই মাদুলিটা খুলে দিলাম, তার কারণ হচ্ছে হসপিটালে গিয়ে তো এইরকমই খুলে দেওয়া হবে, তো যার কারণে আর হসপিটালে পরে গেলাম না। আর তাছাড়া হসপিটালে পরে গেলে কি হতো, ওইখানে ধরো ছোঁয়া লাড়া একটা ব্যাপার হয়ে যেত, যেহেতু এরপর তো আমার আতুরে ঘর চলবে, তো যার কারণে মাদুলিটা একেবারে খুলে গেলাম। এই মাদুলিটাই কিন্তু আমার বাবুর গায়ে আর কি দেওয়া হবে যখন আর কি ওর একুশা পেরিয়ে যাবে। তো এদিকে দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমি কিন্তু আমার কানের নাকের সব কিছু খুলে দিয়ে গিয়েছিলাম, শাখাটা পরে নিয়েছিলাম ওখানে গিয়ে যেহেতু খুলে দেওয়া হবে, তাছাড়া কিন্তু আমি আমার কানের নাকের সব কিছু খুলে গিয়েছিলাম। তো এখন বাড়ির থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর আমরা যাচ্ছিলাম বলতে আমি, আমার ননদ, শ্বশুরমশাই, শাশুড়ি মা আর তোমাদের দাদা ভাই। আর ওই দিক থেকে আমার বাবার বাড়ির থেকে আমার দাদা আসবে। তো এদিকে যেতে যেতে এত পরিমাপে ভয় লাগছিল, পুরো হাত পা কাঁপছিল বলতে পারো। তো যাই হোক, সব ভয় দূর করে আজকে ফাইনালি আমি আমার সোনার সাথে দেখা হবে। আমার মুখ দেখলে আশা করি বুঝতে পারবে যে ঠিক কত পরিমাপের টেনশনে ছিলাম। তবে সত্যি কথা বলতে যে টেনশনে ছিলাম সে টেনশনটা কিন্তু ফ্রি হয়ে গিয়েছিলো যখন আর কি আমি আমার বাবুর কান্নার আওয়াজ পেয়েছিলাম ওটি রুমে। অনেকেই বলছো দিদি ভাই তুমি তাড়াতাড়ি তোমার ওটি রুমের এক্সপিরিয়েন্স শেয়ার করো। হ্যাঁ বন্ধুরা, আমি সব ভিডিওয়ে একের পর এক শেয়ার করব, তবে একটু সময় দাও, একটু সময় পেলেই আমি সব ভিডিও ক্যাপচার করব। এখন যেহেতু বাবুকে দেখতে হচ্ছে তো, আর একটা ছোট বাচ্চা মানে ঠিক বুঝতেই পারছো তার ঠিক কতটা দেখভাল করতে হয়, তো আমি আমার সময় মতো অবশ্যই সব ভিডিওই আপলোড করব। এইদিকে হসপিটাল আমরা পৌঁছে গিয়েছি, ওই 8টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম, যেহেতু 8টা থেকে 9টার মধ্যে যেতে বলেছিল। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই আর কি অ্যাডমিট করার জন্য যা যা প্রসেস থাকে সেগুলোই ও কমপ্লিট করছে। আর আমি এই দিকটায় বসেছিলাম, যেহেতু আমার তো কোনো কাজ ছিল না, তাই আমাকে ওখানে একটা চেয়ার দিয়েছিল, তো সেই চেয়ারের মধ্যেই বসেছিলাম।
তো যখন আর কি এই রুমটাতে আমাকে নিয়ে যাওয়া হলো, কি যে ভয় লাগছিল স্ট্রেচারগুলোকে দেখে বা হসপিটালের সমস্ত সরঞ্জাম দেখে মনে প্রচণ্ড ভয় লাগছিল। এই প্রথম বলতে পারো আমি হসপিটাল গেলাম, এর আগে কিন্তু আমি কোনোদিনও হসপিটালের মুখ পর্যন্ত দেখিনি। আসলে সেরকম কোনো প্রয়োজন পড়েনি বলেই যাওয়া হয়নি। তো এই প্রথম হসপিটালে গিয়ে সমস্ত জিনিসপত্র দেখে না খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো এদিকে দেখো আমাকে একটা বেল্ট পরিয়ে দেওয়া হয়েছে, আর এখানটায় তোমাদের দাদার ওই কার্ডের নাম্বার, ফোন নাম্বার, আমার কিছু নাম্বার লেখা ছিল। তো এই ব্যান্ডটা যেদিন ডিসচার্জ হবে সেদিন খুলে দেওয়া হবে। তো Finally আমাকে বেড দেওয়া হয়েছিল, আমার বেড নাম্বার হচ্ছে 23। তো আমি এখন বসেছিলাম, ডাক্তার আসবে, ডাক্তার চেক আপ করবে, তারপর উনি দেখে বলবেন আজকে আমার ডেলিভারি হবে কি না। আর সব দিকে প্রথমে আমি পৌঁছে গিয়েছিলাম। আর ওইদিকে একটা দিদিকে দেখতে পাচ্ছ, ওই দিদির আজকে ডিসচার্জ ছিল, ওর আজ থেকে 7 দিন আগে আর কি ডেলিভারি হয়েছে। আর আজকে 4 জনের ডেলিভারি হবে আর কি, সিজার হবে। তো তার মধ্যে আমি সব দিকে প্রথমে পৌঁছে গিয়েছিলাম। তো এখানে বসেছিলাম, তারপরে বসে থাকতে পারছিলাম না বলে একটু শুয়ে পড়েছিলাম। শরীরটা প্রচণ্ড ক্লান্তি লাগছিল, কারণ বললামই তো মনে একটা আলাদা রকমই ভয় কাজ করছিল। তো আমি এখানে শুয়ে পড়েছিলাম। আর ডাক্তার আসবে তোমার ওই দেখতে 10টার দিকে। তো যাই হোক, এখন অপেক্ষা করছিলাম কখন ডাক্তার আসে আর কখন আমাকে দেখে আর কি। তো এদিকে ডাক্তার চেক আপ হয়ে গেছে, ডাক্তার বললো যে তাড়াতাড়ির মধ্যে পেশেন্টকে রেডি করো, আজকেই ডেলিভারি হবে। তো এদিকে দেখো আয়া মাসি কিন্তু চলে এসেছে আমাকে রেডি করতে। তো এদিকে দুদিকে দুটো চুল বেঁধে দিচ্ছে, কারণ তোমরা তো জানোই যখনই ওটি রুমে নিয়ে যাওয়া হয় দুদিকে দুটো চুল বেঁধে দেয়। তো এদিকে দেখো মাসি কিন্তু আমার চুল বেঁধে দিচ্ছে। তো বন্ধুরা এরপর থেকে কিন্তু আমি হসপিটালের আর কোনো ভিডিও করতে পারিনি, কেন পারিনি সেটা তোমাদের সাথে পরে একটা ভিডিওতে শেয়ার করব। আর এই ভিডিওর ক্লিপটা হচ্ছে যেদিন 3 দিন হয়েছিল আমার সিজার করা, তোমাদের দাদা ভাই আর কি দেখতে গিয়েছিল আমাকে হসপিটালে। আর এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে ডিসচার্জের দিন। আমাকে হসপিটালে কেন ভিডিও করতে দেয়নি বা কেন ফোন অ্যালাউ করেনি সেগুলো আমি তোমাদের সাথে একের পর এক ভিডিওতে শেয়ার করব। আমার খুব ইচ্ছে ছিল তোমাদের সাথে পুরো আমার প্রেগনেন্সি জার্নি তো শেয়ার করেইছিলাম, হসপিটাল জার্নিটাও শেয়ার করব, তবে ভাগ্যক্রমে আমি সেটা করতে পারিনি, তার কারণ কি না সেগুলো পরে শেয়ার করব। তো এদিকে আমার ডিসচার্জ হয়ে গেছে। আর যেদিন ডিসচার্জ হয়েছে সেদিন এত পরিমাপে বৃষ্টি পড়ছিল যে ধারণার বাইরে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তবে হসপিটালে যদিন ছিলাম কি যে বিরক্ত লাগছিল বলে বোঝানোর মতো না। Finally আমি আমার বাবুকে নিয়ে আজকে বাড়িতে যাচ্ছি। তো এত পরিমাপে আনন্দ লাগছিল, সত্যি কথা বলতে আমি নিজেও ঠিক মানে এই আনন্দটা ধরে রাখতে পারছিলাম না। আর বাইরে আশা করি দেখে বুঝতে পারবে ঠিক কতটা পরিমাপে বৃষ্টি পড়ছে। অনেকেই জানতে চাইছো দিদিভাই তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তাড়াতাড়ি ফেস রিভিল করো, তারপর বেবি ওয়েট কত এসেছে। তো আমি সব ভিডিও শেয়ার করব তোমাদের সাথে।
বেবি ওয়েট শেয়ার করব, বেবি ফেস রিভিল করব, সবটাই করব। তবে বাড়ির কিছু নিয়ম থাকে, তোমরা তো অনেকেই জানো, তো সেই নিয়মগুলো কিন্তু আমাকে মানতে হবে। তো সেই সব নিয়ম মেনে তোমাদের কথা মতো আমার একটু সময় চাই, মানে বাবুর 1 মাস হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ওর ফেস রিভিল করব। বাকি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেগুলো একের পর এক ভিডিওতে তোমরা জানতে পারবে। এখন যেহেতু ওকে পুরো সময়টা আমাকে দিতে হচ্ছে, তাই একটু সময় লাগছে। তো যাই হোক, চলো এখন বাড়ি পৌঁছে গেছি, আর এরপর একের পর এক সব ভিডিও আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে থাকো।